হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা ওকে ট্রিপল সেভেন খেলতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা পুরাটাই ফেক। আরেকটা ইউটিউব চ্যানেল দেখতেছি রাব্বি খান একশো তেত্রিশ। এই ইউটিউব চ্যানেল দেখে কেউ যদি ডিপোজিট করেন তাহলে কিন্তু পুরাই হোকা মারা খাইবেন, কারণ ওই হচ্ছে আরেক দালাল আর ওই সাইডটা হচ্ছে আরেক দালাল, বুঝছেন? তো আমরা দয়া কইরা ওর ভিডিও দেখা কেউ ডিপোজিট করবেন না। আপনারা ডিপোজিট করবেন, আপনাদের বিকাশে সমস্যা হবে, আপনাদের নগদে সমস্যা হবে, আপনাদের রকেটে সমস্যা হবে। এটা পুরো একটা ভুয়া সাইট। দয়া করে আপনারা কেউ ওকে ট্রিপল সেভেনে ডিপোজিট করবেন না, কারণ এখানে ওরা লোভ দেখায় আমাদের টাকা হাতিয়ে নেবে। এটা একটা পুরো ফেক সাইট, পুরো ফেক সাইট। দেখেন ওর কমেন্টে গিয়ে যে কিছু বলবো ও সেটাও কিন্তু হাইড করে রাখছে। এই শালার প্রতি হচ্ছে এক দালাল, বড় এক দালাল। তো দয়া করে আমরা কেউ ওকে ট্রিপল সেভেনে ডিপোজিট করব না, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর যদি আপনারা হোকা মারা খাইতে চান তাহলে ডিপোজিট করেন। আমি ভাই হিসাবে আপনাদের বললাম এটাই, এখানে আমার লাভ লস কিছুই না, কারণ আমি চাই না কেউ হোকা মারা খাক।